অঙ্কিত, কি করছো তুমি? বাবু কি করে আমার অঙ্কিত বাবুটা? গাড়ি চালায়, গাড়ি। অঙ্কিত বাবু কি গাড়ি চালাচ্ছে? যা, অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো বাবু। হুম, তো এই যে দেখো আমার অঙ্কিত সোনাকে খাবার খাইয়ে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে বসে বসে। ওই যে মুখ দিয়েই গাড়ি চালাচ্ছে অঙ্কিত। অঙ্কিত বাবু এদিকে তাকাও একটু, হ্যালো করো, হ্যালো। এই যে বন্ধুদের একটু হ্যালো করো বাবা, এই যে এদিকে তাকাও, তাকাও, বন্ধুদের হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো, একটু হ্যালো করো। এদিকে ঘোরো না, ঘোরো না বাবা, ঘোরো না, ঘোরো না, এদিকে ঘোরো, একটু ঘোরো। এই যে কই কই রে, কই আমার অঙ্কিত সোনা, কই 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 আমার অঙ্কিত সোনা, কই রে, দেখি দেখি। এই যে অঙ্কিত, চাকা খুলে গেছে গাড়ির, গাড়ির চাকা খুলে গেল তো। অতবার অ্যাক্সিডেন্ট করতিস, গাড়ির চাকা তো খুলেই যাবে। হুম, গাড়ির চাকা খুলে গেছে। এই যে দেখো গাড়ির চাকা খুলে ফেলেছে। যা ভালো হয়েছে, গাড়ির চাকা খুলে গেছে তো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো আজ সকালবেলার সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সকালবেলা রান্নাও করে নিয়েছি। তো সকালবেলা কি রান্না করেছি জানো তো? খুদের ভাত, খুদের ভাত করেছি। তো মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। এখন বাজে হচ্ছে দশটা উনিশ মিনিট হয়ে গেছে। তো মেয়ে খেয়ে চলে গেছে স্কুলে, আমি এখনও খাইনি। বাবু সোনাকে খাইয়ে দিয়েছি, ও সেরেলাক্সটা গুলিয়ে। আর তোমাদের দাদাভাই গেছে, সকাল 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 চা করে দিয়েছিলাম, আর রাত্রেবেলা রুটি ছিল, তো সেই চা রুটি খেয়ে গেছে। তো রুটিটা আমি মানে নিজের থেকেই বানিয়ে রাখি, বলে সকাল মানে রাতের বেলা বানিয়ে রেখে দেবে, সকাল সকাল তো রুটি করে দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক সকালে যায় মাঠে, আর একে নিয়ে আমি মানে দিতে পারি না বানিয়ে, সেজন্য বলে রাতের বেলা করে রাখবে, তাই খেয়ে যাব। তো সেজন্য করে রাখি, দু মানে দু তিনটা রুটি করে রাখি, ওই খেয়ে চলে যায়। তো আবার রান্নাটা করতে হবে, দশটা সাড়ে দশটা তো বেজেই গেছে। তো আবার রান্না করতে হবে, চলে আসবে মাঠের থেকে বারোটার সময়।
তো এখনও অনেক মানে এখনও ওই যে দেখো ঘরে বিছানাপত্র তুলে নিয়েছি। সকালবেলা যে কাজগুলো হয় বাসি কাজগুলো সমস্ত করে নিয়ে তারপর রান্নাটা করেছি খুদের ভাত। তো আমি এখনও খাইনি, খাবো। আর এই যে কালকের সেই জামা কাপড়গুলো এই যে দেখো পড়ে আছে, তো এখানে গুছিয়ে গুছিয়ে জামা কাপড়গুলো রাখতে হবে, জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। তো তার আগে ভাতটা খাবো। কোথায় যাব, কোথায়? হ্যাঁ, আর খেলা করবা না, আর খেলা করবা না? তো দেখো এই যে কোলে উঠে পড়েছে, আর খেলবে না। আর ওদিকে একেও রাখতে পারছি না, বাড়িতে কেউ নেই, খুবই অসুবিধা হচ্ছে। একে রেখে কাজ করতে গেলে খুবই অসুবিধা হয়। এখন তো চলতে পারে আস্তে আস্তে, তো এক জায়গায় বসিয়ে রাখলে থাকে না। হুম, আর খাটের পরে বসালে তো বারবারই পড়তে যায় নিচে, দৌড়ে এসে ধরতে হয়। বাবা বাবু, তো তোমাদের দাদাভাই গেছে মাঠে, মেয়ে গেছে স্কুলে, আর ওদিকে কাকিমারও কাজ, কাকিমার বৌমা বাড়িতে নেই, ভাইয়ের বউ গেছে বেড়াতে বাপের বাড়ি, তো কাকিমাই রাখে ওকে সারাদিন, আর আমি কাজকর্ম করার সুযোগ পাই। তো এখন কাকিমারও রান্না বান্না করে খেতে হচ্ছে। হুম হুম তো চলো এখন খাওয়া দাওয়া করে নি।
তো এই যে দেখো মা খেতে বসে গেছে। তো মা ভাত বেড়ে নিয়ে এসেছে আমার জন্য, ভাত বেড়ে রেখে দিয়ে নিজে খেতে বসে গেছে। তো মা ঘরের সাইডে যে সর্ষে ক্ষেত আছে ওখানে বাবা সর্ষে বুনেছে তো, আর রসুন লাগিয়েছে। তো রসুনের জমিতে খুব ঘাস হয়েছে, তো সেগুলো তুলে তুলে ফেলছে। তো মাও সকাল থেকে কিছুই খায়নি, সেজন্য মাকেও ডাক দিলাম যে আসো ভাত খেয়ে যাও। তো বেশি খুদ খুদের চাল ছিল না, অল্পই ছিল। তো মেয়ে বলছে আমার স্কুলের টাইম হয়ে গেছে, এখন ভাত রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো আমাকে খুদের ভাতগুলোই রান্না করে দাও। তো সেজন্য ওই ভাতগুলোই রান্না করেছি। আর ওদিকে কাকিমাও না খেয়ে রয়েছে, শুধু চা বিস্কিট খেয়েছে সকালবেলা। তো এখন তো দশটা বেজে গেছে। তো কাকিমাকেও মানে ডাকলাম আসো খেয়ে যাও, অল্প করে সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নেব। কিন্তু কাকিমা আসলো না, বলে আমি এখন কাজ করছি, এখন খেতে পারবো না। তো সেজন্য আসেনি। তো আমি আর মা খেয়ে নিয়েছি। তো মা খেয়ে তো আবার কাজে গেছে ঘরের সাইডে। আর এদিকে আমি ছেলেকে ওই যে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও খুব বিরক্ত করছিল ঘুমানোর জন্য, তো ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আগের দিন জামা কাপড়গুলো কেচেছিলাম, তো গোছানোর টাইম পাইনি।
তো সেজন্য এখানে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। তো এখন আমি ভালো করে জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো তোমাদের একটা খুশির খবর দেব, চলো ভিডিওটি দেখতে থাকো, তারপর জানতে পারবে যে কি খুশির খবরটা দেব। তো এখানে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর ওদিকে ছেলেকে এখনও মশারিটা টাঙিয়ে দেয়নি, ধূপকাঠি ধরিয়েছি যাতে মশা না লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমি ছেলের জামা কাপড়গুলো ব্যাগের ভিতর ভরে ভরে রেখে দিলাম এইখানে, কারণ ঘরে আর কোনো রাখার জায়গা নেই, নেই আলমারি, নেই শোকেস, তো কোথায় রাখবো বলো? রাখতে হলে সেই বাক্সর ভিতর রাখতে হয়, কিন্তু সব সময় তো বাক্স খোলা বন্ধ করা যায় না। ছেলের জামা কাপড় তো সব সময় দরকার হয়, সেজন্য এখানে হাতের কাছেই রেখে দিই ব্যাগের ভিতর। আর খাটের পরে যদি রাখি তাহলে তো ও সব কিছু উল্টো পাল্টা করে ফেলে দেবে, সেজন্য আর খাটের উপরও রাখতে পারি না। তো ওই বিছানাটা মানে জামা কাপড়গুলো গুছিয়ে চলে এসেছি মেয়ের বিছানাটা গোছাতে। তো আগের দিন তো জামা কাপড়ের কেচেছি, মেয়ের বিছানা, মেয়ের বালিশের কভার এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো তারপর আর দেখো বিছানাটাও বিছাতে পারিনি। তো এখন আমি সেজন্য ওর খাটেও বিছানাটা বিছিয়ে দিচ্ছি। তো জানো তো বিছানাটা অনেকটাই ছোট, তো ছোট তো হবেই, কারণ দামটাও তো ছোট। দু মানে একসঙ্গে দুটো বিছানার চাদর থাকে, তো আমি মাঝখানে কেটে নিয়েছি, তো অনেকটাই ছোট হয়ে গেছে। এই যে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। তো কম দামি বিছানার চাদর তো ছোট হবে, তাই না? তো আর এই যে এই খাটের বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, অনেক দিন। তোমরা আগে যারা আমার ব্লগগুলো দেখতে তোমরা অবশ্যই জানো যে আমি এই বিছানার চাদরগুলো আগেও পেতেছি, কিন্তু কি করব, কিনতে গেলে তো পয়সা চাই। তো ভাবছি যতদিন চলে চলতে থাক। তো বিছানা ছেলেকে মশারি টানিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে, রান্না করব। এই যে শাক নিয়ে এসেছে, আর ওদিকে আছে ঝিঙে তুলে নিয়ে এসেছি জমির থেকে, তো ওগুলো এখন রান্না হবে। আর এদিকে এই যে দেখো আটা রান্না হচ্ছে ছেলের খাবার। তো ছেলে তো ঘুমিয়ে রয়েছে, এদিকে আটাটা রান্না করছিলাম যে ওঠার পরে ওকে খাইয়ে দেব, তারপর আমি চান করব। তাই যে দেখো ছেলে উঠে বসে পড়েছে। তো ও আজ বুঝতে পারছে যে বাবা নেই বাড়ি, দিদি নেই বাড়ি, তো মা একা একা কাজ করবে কি করে, আমি একটু সঙ্গে সঙ্গে হাতে কাজ করে দেব, সেজন্য এই যে দেখো ওর ঘুম ভেঙে গেছে।
তো ওই যে কাজ শুরু করে দিয়েছে, এটা ওটা নিয়ে টানাটানি করছে বসে বসে। তো ওকে বসিয়ে দিয়ে আমি ওই যে সবজিগুলো কেটে নিচ্ছি। তো ওকে কোলে করে নিয়ে তো সবজি কাটা যাবে না, সেজন্য ওকে ওইখানে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে, সেই সুযোগে আমি সবজিগুলো কেটে নিচ্ছি।
তো এখন এই যে ছেলের খাবার নিয়ে চলে এসেছি, ঠান্ডা করে ছেলেকে খাওয়াতে হবে। আর আমিও চান করে নিয়েছি, সবজিগুলো কেটে রেখে দিয়েছি, রান্না করতে হবে। তো ওই যে ওকে এখন খাওয়াবো। আর ওদিকে তোমাদের দাদাভাইও মাঠের থেকে চলে এসেছে, মেয়ে চলে এসেছে স্কুল থেকে। তো এখনো রান্না করতে যেতে পারিনি। এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ মিনিট হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ছেলেকে এখন খাবারটা খাইয়ে দিই, তারপর রান্নাটা করব। আচ্ছা বেটা, এই যে আসো অঙ্কিত, এদিকে আসো বাবা, আসো আসো। কই ওই যে বসে বসে খেলা করছে।
তো এই যে দেখো আমার পুচকু সোনাটাকে রেডি করে দিয়েছি, ও এখন বসে বসে বোতল নিয়ে এই যে ঢাক্কন লাগাচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো জানো তো কাল তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এইখানে কেবিল তার লাগানো হচ্ছে, সারা দিন লাইট বন্ধ করে রেখেছিল, তো ফোনেও চার্জ ছিল না ভিডিও করতে করতে, তার জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বিকালবেলা যাবে কাজে, সেজন্য খুব তাড়া দিচ্ছে আমাকে, তাড়াতাড়ি করে ভাত দাও ভাত দাও। তো আমি একটার সময় রান্নাটা বসিয়েছি আর দুটোর মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। তো এই যে দেখো ঝিঙের তরকারি আর জল টক রান্না করেছি কাঁচা তেঁতুল দিয়ে। তো তোমাদের দাদাভাই এই যে ভাত খাচ্ছে, খেয়ে দিয়ে তারপর যাবে মাঠে, আর যার কাজে যাবে সেও এসে বসে রয়েছে।
তো এই যে দেখো আমি এখন দোকানের জন্য বেগুনির চপ ভাজি করব। তো এই যে দেখো বেগুনগুলো সাইজ মতন করে কেটে নিয়েছি। তো এখন বেগুনের চপগুলো ভাজি করব আমি। আর ওদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে দুপুরবেলার। তো এখন তৈরি হচ্ছে দোকানের জন্য। তো এই যে দেখো গরম গরম বেগুনের চপ রেডি হয়ে গেছে। তো এখন আমি বেগুনের চপগুলো নিয়ে যাব দোকানে।
তো আজ আর ঘুগনিটা বানানো হয়নি, আজ শুধু বেগুনের চপই বানিয়েছি। অঙ্কিত, এই যে এই যে দেখো আমার পুচকু সোনাটা ঘুমিয়েছিল এতক্ষণে, তো এখন জেগেছে। তো ওকে এখন আমি খাবারটা খাইয়ে দিলাম, রুটি খেয়েছে। এই যে বসে বসে গান করছে। কি করো বাবু? এখন বাজে সাড়ে নটা, তো এখনই ঘুম ভাঙলো আর খাবারও খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, সেই বিকালবেলা থেকে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই দুপুরবেলা সবজি ছিল আর এখন রুটি করেছি, তো ওগুলোই রাতের বেলা খাওয়া দাওয়া হলো। তো দোকান থেকেই এসে তারপর খাবারটা বানিয়েছি। আর এদিকে দেখতেই পেলে অঙ্কিত জেগে আছে, ও এক্ষুনি জেগেছে, সেই সন্ধ্যা সন্ধ্যা থেকে ঘুমোচ্ছে, এখন সাড়ে নটা বাজে, এখনই জেগেছে। তো জাগার পরে ওকে রুটি খাইয়ে দিয়েছি। আর আমারও আজ ঘুম পাচ্ছে জলদি জলদি। তো বন্ধুরা, আজ একটি খুশির খবর আছে, তোমাদের দিচ্ছি খুশির খবরটি। তো আজ অঙ্কিতা রেজাল্ট দিয়েছে, তো অঙ্কিতা পাশ করেছে আর স্কুলে ভর্তিও হয়ে গেছে। তো সারাদিন আজ কোনো কাজকর্মই তোমাদের সঙ্গে তেমন শেয়ার করলাম না, রোজই একরকম ভিডিও দিতে ভালো লাগে না, তো যেটুকু পারলাম শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। টাটা।